আপনার আশেপাশে কোথাও কোনো অপরাধ, সন্ত্রাস বা নাশকতা সংঘটিত হলে বা সংঘটিত হওয়ার আশঙ্কা থাকলে, জীবন ও সম্পদের নিরাপত্তা হুমকির মুখে পড়লে, আপনার সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হলে বা হওয়ার আশঙ্কা থাকলে ইমার্জেন্সি সার্ভিস ট্রিপল নাইনে কল করে পুলিশের সহায়তা নিন। এছাড়াও কোথাও অগ্নিকাণ্ড সংঘটিত হলে, ভবন ধসের ঘটনা ঘটলে বা সড়ক নৌপথে দুর্ঘটনা ঘটলে বা কোথাও মানুষ আটকে পড়লে তাদের উদ্ধারে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের জরুরি সেবা নিতে কল করুন ট্রিপল নাইনে। আবার কোনো দুর্ঘটনায় বা কোনো রোগী পরিবহনে অ্যাম্বুলেন্সের প্রয়োজনে আপনি ট্রিপল নাইনে কল করতে পারেন। জরুরি মুহূর্তে মাত্র একটি কলেই নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে আপনি এই সেবা পেতে পারেন। এছাড়াও যে কোনো প্রকার জরুরি পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামলাতেও কল করুন ইমার্জেন্সি সার্ভিস ট্রিপল নাইনে। জরুরি পরিস্থিতিতে জীবন ও সম্পদ রক্ষায় আপনার দোরগোড়ায় দ্রুত জরুরি সেবাসমূহ পৌঁছে দিতে ট্রিপল নাইন ইমার্জেন্সি সার্ভিসটি কাজ করে যাচ্ছে।